ফ্লোরিনা রেড, এটা তো থাকছে কিন্তু বারো বছর কম্প্রেসার গ্যারান্টি। এই ফ্রিজটা দেখেন, চমৎকার একটা ডিজাইনে করা আছে। ফুলটা দেখেন কি চমৎকার একটা ফুল, গ্লাস ডোরে করা আছে।
ফুলের ডিজাইন, ফ্লোরিনা রেড।
হ্যাঁ, ফ্লোরিনা রেড, এটা মডেলটা দুইশো ছত্রিশ লিটার। হ্যাঁ, নতুন একদম ইনটেক।
আচ্ছা, নতুন ফ্রিজ।
এই যে দেখেন ভাই, ককশিটটা এখনো পর্যন্ত ফালানো হয় নাই।
জাকির রেফ্রিজারেটরে আপনি মানে পুরাতনের দামে নতুন ফ্রিজ পাবেন নাকি ভাই?
জি ভাই, এই ফ্রিজটা যদি আপনি ব্যবহার করা ফ্রিজও ক্রয় করতে চান, বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে আপনার। এটা শোরুম প্রাইস পাঁচচল্লিশ হাজার টাকা, আজকে আমরা অফার প্রাইজে দিব ভাইয়া মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়।
সাতাইশ হাজার পাঁচশো টাকা,
সাতাইশ হাজার পাঁচশো টাকায় দিছি পাঁচচল্লিশ হাজার টাকার ফ্রিজ,
মানে এটা হচ্ছে একদম নতুন ফ্রিজ।
নতুন একদম ইনটেক ফ্রিজ। যদি কেউ চায় যে ডিসপ্লে ফ্রিজ নিব না ভাই, আমাকে ইনটেক কার্টন করাটা দেন, সেই কার্টন করাটাই নিতে পারবে। ওয়ালটনের একটা ফ্রিজ দেখাচ্ছি, যেটা কিনা মেটাল বডির ফ্রিজ ভাই, একদম কালারটা দেখান, অ্যাশ কালারের মধ্যে আছে, খুবই প্রিমিয়াম ফ্রিজ এটা, বিশাল ডিপের ফ্রিজ কিন্তু ভাই এটা।
ওয়ালটনের। আচ্ছা, ডিপ অনেক বড়,
হ্যাঁ, এটা একটু সার্ভিসিং এর কাজটা বাকি আছে। এটা ওপরে ডিপ নিচে নর্মালে করা বিগ সাইজের ফ্রিজ কিন্তু এটা প্রায় সাড়ে তিনশো লিটার ফ্রিজ ভাইয়া। এই ফ্রিজটা আমাদের শোরুম প্রাইস ছিল বিশ হাজার, আজকে অফার প্রাইস এটা মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকায় দিচ্ছে ওয়ালটনের সাড়ে তিনশো লিটার ফ্রিজ।
আপনারা শুধু খালি স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন, এটা কিন্তু একটা বেস্ট অফার। এই ফ্রিজ সতেরো হাজার টাকা।
পাবে না ভাইয়া, কোথাও পাবে না, শুধু এটা সম্ভব জাকির রেফ্রিজারেশনে ভাইয়া।
আচ্ছা।